যা খাচ্ছেন সারাদিন গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, পেট ফাঁপা, বুক জ্বালা, ওষুধ হাতের কাছেই রান্নাঘরে। আপনিই তো ছোটখাটো ডাক্তার, কি কি ওষুধ খাবেন গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা, বুক জ্বালা হলে? রান্নাঘর থেকে 5টা কৌটো নেবেন, ধনে, জিরে, জোয়ান, মৌরি, মেথি, একে বলা হয় পঞ্চামৃত। একটা ছোট চায়ের চামচ করে 5টাকে ভালো করে একসাথে ধুয়ে নেবেন, এক গ্লাস জলের মধ্যে রাত্রিবেলা ভিজিয়ে দেবেন, পরের দিনকে ভালো করে ছেঁকে নেবেন। দাঁড়িয়ে কিন্তু পান করবেন না এই জলটা, এই জলটা কিন্তু মহামূল্যবান জল। আপনি বসে বসে গ্লাসে করে সিপ সিপ করে পঞ্চামৃত পান করবেন। এক সপ্তাহের মধ্যে আপনার গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা, বুক জ্বালা কমবেই কমবে।